রাস্তার গর্তে প্রাণ গেল জীবনের। ঘটনাটি কুলটির। আসানসোলের কুলটির মিঠানিতে রবিবার রাতে এই নির্মম দুর্ঘটনা ঘটে। রান্নার কয়লা আনতে বেরিয়ে নির্মীয়মান রাস্তার 15 ফুট গভীর জল ভরা গর্তে পড়ে মৃত্যু হলো জীবন বাউরির, বয়স 47। অন্ধকারে অরক্ষিত গর্তের ফাঁদে প্রাণ হারালেন এই সাইকেল আরোহী। এলাকায় জনরোষ ছড়িয়েছে, ফুটছে ক্ষোভের আগুন। প্রশাসন ও ঠিকাদার সংস্থার নির্লজ্জ গাফিলতি এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। খোঁড়া গর্তে কোনো বেষ্টনী নেই, সতর্কতার চিহ্ন নেই। এ কি নিছক অবহেলা না ঘৃণ্য অপরাধ? সময় মতো দায়িত্ব পালন না করায় এক গরিবের জীবন চলে গেল। পুলিশ তদন্তের নামে সময় ক্ষেপণ করলেও বাসিন্দাদের ক্রোধের মুখে পড়তে হয়েছে তাদের। পরিবার ও এলাকাবাসী ঠিকাদারদের বিরুদ্ধে কঠোর শাস্তি ও ক্ষতিপূরণের দাবি করেছে। এ নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের কণ্ঠে ফুটে উঠেছে সত্য। শাসক দল গরিবের জীবনের মূল্য দেয় না। গর্তে গার্ডওয়াল নেই, জল ভর্তি। এই হত্যাকাণ্ড প্রশাসনের অপরাধ। কত প্রাণ আর বলি হবে এই নিষ্ঠুর উদাসীনতায়? জীবন বাউরির মৃত্যু মানুষের রক্তে লেখা প্রশাসন ও ঠিকাদারের কলঙ্ক। জনগণের দাবি, এই হত্যাকারী গাফিলতির শাস্তি হোক এখনই। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
একজন যাবে, একজন যাবে, আরেকজন যাবে, যাব না। ড্রাইভার কে আছে?
সকাল অবধি।
ঠিক আছে? আর তোমরা দু তিনজন চলো, কে কে যাবে সঙ্গে চলো, আমি আছি তোমাদের সঙ্গে, এটা মাথায় রাখো। আমাকে তুমি ওর ভাই ধরো, এটা আমি তোমাকে বলে দিলাম। আমি ওই টাইপের মানুষ নই, ঠিক আছে? এটা তো আমরা কিছু করিনি।
স্যার, বলছিলাম যেটা কালকে সিএম হবে, সিএম থেকে 1টা বেজে যাবে। সেই অনুযায়ী তারপর কি করছে প্রসিডিওর?
প্রসিডিওর যা হবে, যা দরকার আছে, ওই যে ঠিকাদারের এগেনস্টে যা আছে, সেটা আমি তোদের কথা দিলাম, সব কিছু হবে, অত সহজ নেই। চলো, নিয়ে চলো। মিলন করে নিছো?
2 সপ্তাহ ধরে পড়ে আছে পাইপটা, এখনো বসেনি, 2 সপ্তাহ ধরে। আমরা ঠিকাদারকে বললাম, একটা এই নেপাল ঠিকাদার আছে, মানে ওকে বললাম যে পাইপটা বসাও।
না,
ডেড বডি
না, তুলে হ্যাঁ।
ওটা শুনে নাও।
কি হয়েছে?
এখানে কন্ট্রাক্টরের কাজ চলছে, কন্ট্রাক্টরের কাজ চলছে। আমাদের গ্রামে একজন জীবন বাউরি বলে একজন ভদ্রলোক আছে, সে রাত্রিবেলায় কোনো কারণে জিনিস আনতে গেছিল দোকান থেকে, সে ওই গর্তের মধ্যে পড়ে মারা গেছে। আর যে কন্ট্রাক্টর ব্যারিকেড কাজ করেছে এখানে, তার কোনো ব্যারিকেড ম্যারিকেড কিছু দেয়নি, তো ও দেখতে পায়নি কিছু, তো এই গর্তের মধ্যে পড়ে সে মারা গেছে।
কি কি এখানে সমস্যা আছে? মানে অন্ধকার আছে, রাস্তা খোঁড়া আছে, আর কি?
সমস্যা আছে, এখানে ইলেকট্রিক লাইন আছে, ট্রান্সফর্মার বসে আছে, ইলেকট্রিক লাইন নেই কতদিন ধরে। তারপরে জেসিবি দিয়ে এখানে গর্ত করা হয়েছিল, তো ইলেকট্রিক কেবল গেছে, ইলেকট্রিক কেবলে স্পার্কিং হয়েছে, সেটা ইলেকট্রিক ডিপার্টমেন্টকে খবর দেওয়া হয়েছিল, কন্ট্রাক্টর বলেছে, কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্ট এসে সেটা এখন কিছু করেনি এখনো। আর জল আছে, ইলেকট্রিক লাইন আছে, সেটা স্পার্ক হয়েছে, তো ওইটা আবার আর্থিং হয়ে তো আরও কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর যেটা ভয় করছিল সেটা হয়ে গেল, এখানে একজন আজকে মারা গেছে।
আপনার নামটা? আপনার নাম? আপনার নাম?
অসীম দাস।
কি হয়েছে?
আজকে যে ঘটনাটা ঘটেছে, জীবন বাউরি আমাদের মিঠানি গ্রাম থেকে খড়মবাজার দিকে যাচ্ছিল ঘরের কিছু জিনিসপত্র আনতে। তার মাঝখানে যে রোডে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, খুব নেগলিজেন্সি কাজ, ওনারা গর্ত করে আজকে 7 দিন ধরে গর্ত করে চলে গেছে। সেই গর্ত সাইকেল নিয়ে আসার সময় সেই গর্ততে জীবন বাউরি পড়ে, তারপর মারা যায়।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটা কন্ট্রাক্টর নেগলিজেন্সি কাজ। আসল যে কাজ করার নিয়ম হচ্ছে প্রথম সেফটিক, তারপর সাইড করে রাস্তা রাখতে হয়, সেই কাজ করেনি কন্ট্রাক্টরের নেগলিজেন্সি কাজ। কন্ট্রাক্টরের এটা ক্ষতিপূরণ দেওয়া উচিত তার এই গরিব পরিবারটাকে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ বাউরি।
তৃণমূল যে সাধারণ মানুষের কথা ভাবে না, সাধারণ মানুষের বিপদ বা সুখ দুঃখের পাশে দাঁড়ায় না, এবং এখানে তো সুখ দুঃখ নয়, একটা বেসিক যে অ্যাকাউন্টেবিলিটি বা রেসপন্সিবিলিটি, রাস্তাটা তৈরি হচ্ছে সেখানে উজ্জ্বল চ্যাটার্জির জায়গা, তৃণমূলের নেতা এবং এডিডি এর ভাইস চেয়ারম্যান, সেখানে রাস্তা কাটা হয়েছে, আড়াআড়ি রাস্তা কেটে দিয়েছে, বিরাট বড় একটা মানে ড্রেনের মতো জায়গা হয়ে গেছে, সেখানে জল ভর্তি ছিল এবং সেখানে মানুষ জানে না, মানুষ যে রাস্তা দিয়ে যাচ্ছে সে জানে না সেখানে কোনো গার্ডরেল লাগানো নেই, কোনো লাইট বা ফ্ল্যাগ যে হয় যেখানে কাজ হচ্ছে, একটা সিগন্যাল কিছু নেই। একটা মানুষ, তার নাম বিজয় বাউরি বোধহয়, সে যাচ্ছিল, সেখানে পড়ে গিয়ে তার মৃত্যু হয়, তার বডি খুঁজে পাওয়া যায় না, পরে তার বডি পাওয়া যায় এবং একটা মানুষের প্রাণ চলে গেল। শুধু একটা মানুষ নয়, পরিবারটা শেষ হয়ে গেল।
তো তৃণমূল, আমি উজ্জ্বল চ্যাটার্জিকে কি বলবো, তৃণমূল মানেই হচ্ছে তারা বড় বড় ডায়লগ দেয়, কিন্তু মানুষের বেসিক যে অ্যাকাউন্টেবিলিটি, বেসিক যে দায়িত্ব, যে আজকে এত যখন কাজটা হচ্ছে তখন সেখানে একটা ব্যারিকেড করে দেওয়া, রাস্তা বন্ধ করে দেওয়া, আগে থেকে রাস্তা নো এন্ট্রি করে দেওয়া, সেখানে বা আগে কাজ হচ্ছে, কারোর কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। আজকে মুর্শিদাবাদে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, কোণঠাসা করা হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সেখানেও কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। মুখ্যমন্ত্রী রাজনীতি করেন, বিজেপি বিএসএফ দাঙ্গা বাঁধিয়েছে, আদালতের রিপোর্ট আসে যে মুখ্যমন্ত্রীর কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, সে দাঁড়িয়ে থেকে দাঙ্গা করিয়েছে। অ্যাকাউন্টেবিলিটি নেই তো, কোনো সিস্টেম নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, কারোর কোনো কিছু নেই। যে এইভাবেই সরকার চলছে, এইভাবেই রাজ্য চলছে, একটা মানুষের প্রাণ চলে গেল। ধিক্কার জানাই। এবং যারা যারা দায়, যারা দায়িত্ব রয়েছে যাদের এর পিছনে, ইনক্লুডিং উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং যারা যারা ছিল, তাদেরকে অ্যারেস্ট করা হোক। উজ্জ্বল চট্টোপাধ্যায়, আপনার জন্য মানুষের প্রাণটা গেল, you are accountable. আপনি এডিডি এর ভাইস চেয়ারম্যান, আপনার আন্ডারে এই রাস্তা হচ্ছে, আপনি কেন ইনস্ট্রাকশন দেননি? এবং আপনার নিচে যারা রয়েছে, যাদের দায়িত্ব ছিল, সবাইকে অ্যারেস্ট করা হোক। আমরা অ্যাকাউন্টেবিলিটি চাই। একটা মানুষ তো, আমরা তো কুকুর বেড়াল নই যে এভাবেই মৃত্যু হয়ে যাবে আর কেউ প্রতিবাদ করবে না, এভাবে চলতে পারে না।